Welcome viewers, design Bangla I T চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা মাস্টার কার্টুন কিভাবে ডিজাইন করতে হবে এবং সাথে তার মেজারমেন্ট, লেন্থ, উইথ, হাইট এগুলো কিভাবে নিতে হবে, এগুলো কিন্তু জানা অত্যাবশ্যকীয়, কারণ এই সমস্ত সাইজগুলো না জানলে আপনি কিন্তু একদমই পারবেন না। তো অনেকেই ভাবে যে কয়েলের প্যাকেট ডিজাইন করছি ব্যাস হয়ে গেছে, কিন্তু মাস্টার কার্টুনগুলো আবার কিভাবে করে? আবার মাস্টার কার্টুন তো হয়, এগুলো হচ্ছে একটা করোগেটেড এর মধ্যে হয়, করোগেটেড এগুলো কিন্তু অবশ্যই একটা লাইনার পেপার অথবা আর্ট পেপারে প্রিন্ট হবে, তারপর জাস্ট এটা পেস্টিং করে দেওয়া হবে করোগেটেড কার্টুনে। তো করোগেটেড কার্টুনের সাইজটাও ঠিক এভাবে হবে, এটা শুধুমাত্র অন্য একটা ফ্যাক্টরিতে যেগুলো two ply, three ply, five ply দিয়ে তৈরি করবে। তারপর আপনার এই যে আমরা যে দেখতেছি এই যে ডিজাইনটা, এটা অবশ্যই একটা লাইনার পেপার অথবা আপনার আর্ট পেপারে ছাপা হবে। ছাপার পর এগুলো কিন্তু আমাদের প্রিন্টিং মেশিনেই ছাপা হবে। এই যে আমরা যেটা প্রিন্ট করে দেব এটা আর্ট পেপার অথবা লাইনারে ছাপা হয়, তারপর এটাকে অবশ্যই গামের সাহায্যে পেস্টিং করে করা যায়। তো আপনারা অবশ্যই অনলাইনে সার্চ করলে দেখতে পারবেন যে আমরা যদি দেখি এখানে সার্চ দেই যে মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন লিখে যদি সার্চ দেই অনেক কিছু আসবে, C A R T O N, এই যে মাস্টার কার্টুন লিখে সার্চ দিলে আমরা দেখি এখানে দেখেন অনেক ধরনের কার্টুন আছে। ঠিক আমরা এভাবেই দেখতে পারবো একটা মাস্টার কার্টুন বা লাইনার দিয়ে তৈরি। তো দেখেন এখানে আমরা যদি এই যে এই অংশটা নেই, তো দেখেন এখানে আমরা এখানে দেখতেছি এই যে একটা অংশ, এখানে এইটাকে বলবো হাইট এবং এটাকে বলবো লেন্থ এবং এটাকে বলবো উইথ। তাহলে এখানে আমাদের মূলত সাইজ তিনটা, তিনটা মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা সাইজ হবে। আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের কার্টুনগুলো আছে। তো দেখেন এখানে যে লেন্থ, উইথ, হাইট, এই যে এটাকে লেন্থ বলতে হবে, এটাকে উইথ, এই যে এই পাশের অংশটুকু উইথ এবং এটাকে হাইট বলতে হবে। তো এটা মূলত থ্রি ডি আকারে আছে, এই জন্য এইরকম, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই যে এই কার্টুনটা যদি দেখতেছেন অথবা এর পাশে আর একটা আমি কার্টুন দেখতে পাচ্ছি, এই যে এগুলো দেখেন এই যে ফ্লাপ আছে, তো ইজিলি ভাবে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে আজকে এটা কিভাবে হবে। তো প্রথমত এই যে আপনার যে কার্টুনগুলো আছে, তো এগুলো আগে তৈরি হয় এই যে করোগেটেড, এই যে দেখেন প্লাই, এখানে থ্রি প্লাই, ফাইভ প্লাই ইত্যাদি দিয়ে তৈরি হয়। ম্যানুফ্যাকচারিং বিভিন্ন কোম্পানি আছে, ওগুলো শুধুমাত্র এই প্লাইগুলো তৈরি করে, ঠিক আছে। তো তারপরে এর উপর আবরণ বা একটা লাইনার পেপার অথবা আর্ট পেপার এখানে জাস্ট গামের সাহায্যে পেস্টিং করে দেওয়া হয়, তাহলে তখন আপনার খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। তো সেই ভিউটা করার জন্য যে প্রোডাক্টের হোক বা যেরকমই ডিজাইনে হোক সেটা আপনার ব্যাপার। তো পৃথিবীতে ডিজাইন শুধু এক ধরনের না, হাজার হাজার ডিজাইন রয়েছে, হাজার হাজার কাজ রয়েছে। তো তার মধ্যে আমি আজকে একটা প্যাকেজ নিয়ে আসছি যে এখানে শুধুমাত্র আমরা কিভাবে সাইজ মেজারমেন্ট নিয়ে নেব সেটাই। তো মূলত আমার ছিল এখানে একটা ঝিনুক মাস্টার কার্টুন। তো এটা কয়েল তিরিশটা প্যাকেট বা ছত্রিশটা প্যাকেট করে, আমরা তো জানি বিশটা কয়েল বা দশটা কয়েল হওয়ার পর একটা কার্টুন হয় ছোট ইনার কার্টুন, ওইটা জাস্ট দশটা বিশটা তিরিশটা যেটাই হোক ভরে একটা কার্টুনে ঢোকাতে হবে।
সেই কার্টুনটা আমি প্রিন্ট করব। তো এখানে আপনাকে অবশ্যই জানতে হবে আমরা কি টোটালি আমরা কি টোটালি চারপাশের ডিজাইনটাই করব। তো মাস্টার কার্টুনে মূলত হয় কি, আপনার এই যে এখানে একটা ডিজাইন দেখলেন লেন্থ উইথ, এবং এখানে একটা ডিজাইন। তো দেখেন এখানে একটা ডিজাইন হচ্ছে, এখানে একটা ডিজাইন, সেম এটাই কিন্তু আপনার অপর পাশে পেস্টিং হবে। তাহলে আপনার হচ্ছে কি একটা কার্টুনে দুইটা দুইটা শিট আপনার লাগানো লাগতেছে। তো আমরা এমনভাবে রেডি করব আমাদের দুই দিকেই কাজ হয়ে যাবে। তো স্পেশালিভাবে আজকে আমরা খুব সহজে কাজটা A to Z step by step শেখার চেষ্টা করব। তো আমি এত কিছু বললাম কারণ আপনারা যদি মাস্টার কার্টুন সম্পর্কে না জানেন তাহলে কিন্তু আপনার এটা বানাতে পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই বেসিক্যালি ধারণা নিতে হবে যে আমরা মাস্টার কার্টুন এখান থেকে আগে দেখে নেব যে আসলে মাস্টার কার্টুনটা কি, মাস্টার কার্টুনটা কিভাবে তৈরি হয়। তো দেখেন এইটাই হচ্ছে আমাদের মাস্টার কার্টুন। অনেকেই জানে না হয়তো, বা যারা জানে তাদের জন্য বেটার পয়েন্ট। তো এখন আমরা চলে যাব আমাদের মাস্টার কার্টুন সাইজ। তো আমাকে ক্লায়েন্ট সাইজ দিয়েছিল এখানে দেখেন সোয়া উনিশ আট তেরো। তো এই হচ্ছে একটা সাইজ। তো এটা তাদের সাইজ অনুযায়ী বা তারা বিশটা কার্টুন হোক বা তিরিশটা কার্টুন হোক দিয়ে মেপে দেখছে, মেপে দেখার পর এটা তারা সাইজ আমাকে দিয়েছিল। তারপর আমি তাকে তাদের ইনার কার্টুনের ডিজাইন অনুযায়ী মাস্টার কার্টুনটাও সেভাবে তৈরি করে দিয়েছিলাম। তো সবগুলোই রেডি ছিল, জাস্ট আমি বসায় বসায় দিয়েছি। তো এখন সর্বপ্রথম আমার দরকার, দেখেন রেক্ট্যাঙ্গেল টুল থেকে আমি শুধুমাত্র করব কি, আমার সাইজটা ক্রিয়েট করব এখান থেকে। তো সর্বপ্রথম আমার সাইজ দরকার কি, দেখেন সোয়া উনিশ কি লেন্থ, এই যে সোয়া উনিশ। তো আমি সরাসরি এখান থেকে সোয়া উনিশ নিতেছি, তো নাইনটিন পয়েন্ট টু ফাইভ এটা হচ্ছে আমার সোয়া উনিশ সাইজ। এবং দেখেন এদিকে কত দিয়েছিল তারা, আট দিয়েছিল, আট ইঞ্চি। দেখি আমি পূর্বের যে ডেমোটা তৈরি করা আছে সেটা যদি দেখি আট ইঞ্চি, তাহলে আমি এটাকে আট ইঞ্চি দিচ্ছি, কারণ সেম টু সেম সাইজ করার চেষ্টা করি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো এখানে আমার কি হলো, সোয়া উনিশ বাই আট, আমার মেইন যে কার্টুনের বডি সাইজটা আছে সেটা হচ্ছে সোয়া উনিশ বাই আট, লেন্থ এবং হাইট। এইটাকে বলবো আমরা হাইট এবং এদিকে বলবো লেন্থ। তার পাশে যে আছে দেখেন আমরা কোন সাইজটা নিলাম, দেখেন এখানে যে আমরা দেখতেছি এই যে এই অংশটা নিলাম, তারপর এই অংশটা এখন নিব, লেন্থ উইথ নিয়েছি, লেন্থ হাইট নিয়েছি এবং উইথ এখন নেব। তো আমরা যদি একটা ওই রকম কার্টুন নিতে যাই তাহলে এই যে এইটা নিলে হবে, দেখেন এই যে এটা লেন্থ এবং হাইট নিয়েছি এবং এই উইথ অংশটা নেব, তাই না? তো এখন আমরা উইথ অংশটা নেব, কত বলছে তেরো ইঞ্চি। তো আমরা অবশ্যই এই যে তেরো ইঞ্চি অংশ নিয়ে নেব। তো মোটামুটি আমি এখান থেকে এটাকে একদম সেট আপ করে দিয়ে এখান থেকে লেফট, তারপর তেরো ইঞ্চি, এই দেখেন আমার তেরো ইঞ্চি মোটামুটি দেওয়া হয়ে গেল। তো আমি এখানে সাইজ পাইলাম সর্বোচ্চ কত, এখানে সাড়ে বত্রিশ। তো লাইনার পেপার আছে, আমরা এই পর্যন্ত পাবো চৌত্রিশ চৌত্রিশ পর্যন্ত আমরা লাইনার পেপার পেয়ে যাব, ঠিক আছে। উনত্রিশ চুয়াল্লিশ একত্রিশ একত্রিশ চুয়াল্লিশ আছে, এরকম বিভিন্ন ধরনের মার্কেট প্লেসে সাইজ আছে, পেপারও আছে বা লাইনার পেপার আছে। বেশিরভাগ ক্ষেত্রে লাইনার পেপারে এগুলো প্রিন্ট হয়। তো মোটামুটি এইটুকু নিলাম, এইটুকু আমার ক্লায়েন্টের দেওয়া সাইজ। তো এখন কথা হচ্ছে বাকিটুকু কিন্তু আমাকে নিতে হবে, তো তাছাড়া হবে না। তো এখন আমরা তৈরি করব কি, একে একটা পেস্টিং দেব। তো সবসময় মনে রাখবেন, তো এটা যেহেতু একটা করোগেটেড বক্সে পেস্টিং বা পিন আপের মাধ্যমে এটা কিন্তু পিন হবে, এটা কিন্তু গামের সাহায্যে হয় না, এটা অবশ্যই দুইটি একসঙ্গে এক ইঞ্চির মতো জায়গা রেখে তারপর একটা পিন হবে, বড় পিন। আপনারা অবশ্যই দেখেছেন এবং আপনারা যদি একটু দেখেন মাস্টার কার্টুন হবে। তো মাস্টার কার্টুন শুধু এক রকমের হয় না, অনেক ধরনের হয়। যেমন এখানে আছে দেখেন পিৎজার বক্স আছে, আরও অন্যান্য বিভিন্ন ধরনের বক্স আছে। তো আজকে তার মধ্যে একটা ক্যাটাগরি। তো এখানে আমি দেবো কত, দেড় ইঞ্চি। তো এর পূর্বের আমি কত ইঞ্চি দিয়েছি, হয়তোবা আমি এক ইঞ্চি দিয়েছি, এক ইঞ্চি দেড় ইঞ্চি আপনার জায়গা থাকলে আপনি সেভাবে কাজটা করবেন। তো আমি এখানে এক ইঞ্চি দিচ্ছি। তো এক ইঞ্চির মধ্যে অবশ্যই রাখতে হবে, তা না হলে কিন্তু আপনার সমস্যা হবে। এক ইঞ্চি নিচে দিলে আপনার এটা পেস্টিং হবে না, যেহেতু বড় একটা পিন আপের মাধ্যমে এটা সেট আপ করা হয়। তো এই জন্য আপনাকে অবশ্যই এক ইঞ্চি দিতে হবে। এক ইঞ্চি দেওয়ার পর এখন আসলো আমাদের উপরের ফ্লাপ। তো এই ফ্লাপটা কিন্তু আপনাকে একদম জেনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে, কারণ এটা যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার কার্টুনটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মুড়বে না। না মুড়লে কিন্তু আপনার যদি খোলা থাকে সামন পাশে তাহলে তো হলোই না, ভিতরে প্রোডাক্টে দেখা যাবে। তো এই জন্য আমরা করবো কি, একদম হান্ড্রেড পার্সেন্ট মেপে দেখব। তো আমি কোন ফ্লাপটা এখন নিচ্ছি সেই সাইজটা সহ আমি আপনাদেরকে বোঝাচ্ছি। দেখেন এই যে ফ্লাপটা আমি এখানে দেখেন লেন্থ এবং এটা হচ্ছে হাইট ছিল। তো এই দেখেন একটা ফ্লাপ সেট, এই ফ্লাপটা হবে কি এখানে এসে এখানে এসে কিন্তু আমার অর্ধেকে হয়ে যাবে, ঠিক আছে। তো এই অর্ধেকে হয়ে গেলে আমার কিন্তু অপোজিট আর একটা আছে ফ্লাপ, তো এই অপোজিট আরও একটা ফ্লাপ কিন্তু আমার এখানে প্রিন্ট হবে, ঠিক আছে। তো এখানে আমি শুধুমাত্র একদিকের ফ্লাপটা এখানে তৈরি করে দেবো। তো এখন আমার এই ফ্লাপটা কত ইঞ্চি হবে দেখেন, আমি এখানে নিয়েছি কিন্তু লেন্থ কত সোয়া উনিশ এবং এদিকে হাইট আসলে কত আট, এবং এখানে নিয়েছি কত তেরো ইঞ্চি, তাই না, তেরো ইঞ্চি নিয়েছি। তাহলে আমার এই ফ্লাপটা যখন এখানে ক্রিজ হয়ে এই ফ্লাপটা ওইদিকে যাবে এই উইথ অংশটা, তাহলে এর অর্ধেক নিতে হবে কিন্তু তেরো আছে, তেরোর অর্ধেক কত আছে সবসময় আপনি মনে রাখবেন উইথ যে অংশটা নেবেন এর অর্ধেক অংশ নেবেন এখানে। তাহলে এখানে আছে তেরো, তেরোর অর্ধেক হবে আমার সাড়ে ছয়। তো আমি এখানে শুধুমাত্র সাড়ে ছয় দিয়ে কাজটা শেষ করে দেবো, সিক্স পয়েন্ট ফাইভ। তো এখানে সাড়ে ছয় দিলাম। তো এখানে সাড়ে ছয় দেওয়ার পর সেমভাবে আপনাকে কিন্তু এখানে আর একটা কাজ করতে হবে। তো আমরা যদি খালি এখানে এই পর্যন্তই দিই, দেখেন এই যে অংশটা, এই অংশটা এবং এই উপরের ফ্লাপের অংশটা দিলাম। তো ফ্লাপের অংশটা কেন দিব, যদি আপনি ফ্লাপের অংশও প্রিন্ট করেন তাহলে অবশ্যই ফ্লাপের অংশও দিবেন। তো আমরা ফ্লাপের অংশ সহ কাজ করব এবং তখন এটা দিতে পারি। তো এখন আমি আসি নিচের অংশে। তো নিচের অংশে কতটুকু অংশ দেব, তো অবশ্যই আপনি যদি ছাপেন উপরের অংশ নিচের অংশ বা এদিকেও নিচের অংশ ছাপেন তাহলে সেটা আপনার ব্যাপার। তো আমি এখন নিচের অংশটাও দিব। সেমভাবে আপনি কিন্তু এই যে এখানে যে সাইজটি নিয়েছেন তেরোর অর্ধেক আপনার সাড়ে ছয়, সেমভাবে এই অংশটাও এখানে দিয়ে দিবেন। দেখেন আমি এখানে মূলত এটাকে দিয়ে দিচ্ছি, আসলে আমি মনে হয় একটু চোখে কম দেখতেছি এই জন্য ধরতে পারতেছি না। তো এখন হলো কি আমার এখানে গেল তেরোর অর্ধেক সাড়ে ছয়, এখানে সাড়ে ছয়, তাহলে সাড়ে ছয় এখানেও দিলাম উপরেও দিলাম। সবসময় আপনি মনে রাখবেন এটার অর্ধেক এখানেও দিবেন নিচেও দিবেন। তারপর হলো কি এখানে এই জায়গাটুকু থাকলো। সেম ভাবে আমি এটাকে কিন্তু কপি করে এটাকে কপি করে এখানে এনে বসাই দিতে পারি। বসাই দেওয়ার পর আমরা করব কি সেম ভাবে আমরা এখানেও নয় ইঞ্চি দিয়ে দেব, কারণ এটা আমাদের মাপজোকের ক্ষেত্রে থাকতে ও তেরো ইঞ্চি ছিল, তো এটাকে আমি তেরো ইঞ্চি দিয়ে দেব, তেরো ইঞ্চি হয়ে গেল। তো মোটামুটি আমার কিন্তু একদম একটা স্ট্রাকচার বা লেআউট তৈরি হয়ে গেল। তো এখন আমি করবো কি এটাকে ম্যাক গাইড করে দেবো কন্ট্রোল ফাইভ চেপে, দেন এটাকে লক করে রাখতেছি। লক করে রাখার পর আমার এখানে কিন্তু আপাতত এটাকে আমি এখানে রাখতেছি না, এটাকে একটু হাইড করে রাখি। তো সর্বপ্রথম আমার মিডিল যে আমার মেইন বক্সটা আছে সেটা কিন্তু আমার ডিজাইন করা দরকার। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ সময় বেশি লাগতে পারে, এই জন্য আমি শুধুমাত্র আগে থেকে ডিজাইন টেমপ্লেট রেডি আছে যেহেতু, এই জন্য আমি এখানে এটা দেখাইলাম, ঠিক আছে, এই অংশটা। তো এখন আমি মূলত এটা কন্ট্রোল কে চেপে দুই মিলি একটু এদিকে দিয়ে দিই, দেখি কতটুকু। তো আমার এখান থেকে আমি এটাকে মিলিয়ে নেব, আমি হয়তোবা হাফ ইঞ্চি পরিমাণ এদিকে দিয়ে দিয়েছিলাম, তো হ্যাঁ এভাবে। এবং এখান থেকে দেখেন এখানেও মোটামুটি আট দশ মিলির মতো দিবেন, এদিকেও আট দশ মিলির মতো ওভার দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার বেটার হবে। কারণ কি করুগেটেড বক্সে যখন আপনার বক্সটা আপনি মোড়াবেন তখন কিন্তু আপনার অনেক বড় জায়গা নিয়ে হয়, এটা ছোট আট কাঠের সুইডিসের মতো না। এই জন্য অবশ্যই আপনি দশ মিলির মতো এটা ওভার দিয়ে দেবেন। এখানেও আমার দশ মিলি দেওয়া আছে, এখানেও দশ মিলি দেওয়া আছে, তো দুইটা মিলে আমার হয়ে গেল। এখন আমি আসি এই যে ফ্লাপটা, এই ফ্লাপটা ডিজাইন করবো। এই যে এই ফ্লাপটা দেখেন, এই যে ফ্লাপটা যে দেখা যাচ্ছে, তো এই ফ্লাপটার জন্য আমি ডিজাইন করবো। এই দেখেন উপরে আমার একটা ডিজাইন এখানে আছে, তো এই ফ্লাপটা আমি এখানে দিয়েছিলাম। তো মূলত আমার এই ফ্লাপটা এখানে দেওয়া হয়ে গেল। তো একটা মাস্টার কার্টুনে তেমন কিছু এখানে কিন্তু আর বিবরণ বা অন্যান্য কিছু থাকবে না, এখানে শুধু থাকবে আপনার প্রোডাক্ট আইটেম বা লেখা এখানে কি কি আছে এগুলোই থাকবে, তাছাড়া আর আপনার অন্য কোনো কিছুই থাকবে না। তো দেখি আমি আর একটু এদিকে এটাকে মিডিল করে দেব। তো মোটামুটি আমি এদিকে পেস্টিং মার্কের এদিকে সোজা রেখে এদিকে একটু ওভার দিয়ে দিয়েছিলাম। তো দেখেন এই যে মোটামুটি দেখেন কি আছে, একটা কয়েলের বক্স এবং তার ব্র্যান্ড আইডেন্টিটি লোগো, নাম এবং শক্তিশালী কার্যকর বা কয় আছে তিরিশ বক্স গুণন দশ কয়েল। তো এভাবে এখানে আছে। তো আমার গেল বডিটা গেল এবং ফ্লাপটা গেল, তারপর রইল কি উইথ অংশটা আছে। তো এখন আমি উইথ অংশটাও ঠিক এভাবে আমি ছাপাইছিলাম। দেখেন এখানে আমার মূলত এই যে উইথ অংশটা এখানে জুড়ে দেব।
তো মোটামুটি আমার এখানে হয়ে গেল। তো এখন আমি করব কি, এদিক থেকে এটাকে মিলিয়ে দেব, একদম খুব সুন্দরভাবে মিলিয়ে দেওয়ার চেষ্টা করি। ব্যাস এই যে হয়ে গেল। তো মোটামুটি আমার হয়ে গেল। তো এখন বলতে পারেন আপনি নিচের অংশ আপনি দিলেন না কেন। এখন আপনি যদি বলেন যে আমার হ্যাঁ নিচের অংশ আমার দরকার আছে, আপনি যদি চান অবশ্যই আপনি এটাকে প্রিন্ট করতে পারেন। তো অধিকাংশ মাস্টার কার্টুনগুলো আমাদের হয় কি, এই যে বডি ডিজাইন এবং উইথ ডিজাইন এবং তার ফ্ল্যাপ ডিজাইন, এবং নিচের অংশ তো সবসময় নিচেই থাকে, এই জন্য নিচের অংশ কেউ প্রিন্ট করে নেয় না। এই জন্য আমি কখনো দেইও নাই বা দেখিও নাই, সবসময় দেখবেন। তবে অনেক আছে ফ্যান বা বাহারি কিছু কসমেটিক্স, এগুলো ডিজাইনের ক্ষেত্রে আপনার চারদিক দিয়েই প্রিন্ট হয়, তখন আপনি এটা ইউজ করতে পারেন। তো ঠিক সেইভাবে তখন আপনি যদি চান এখানেও দিবেন, এখানেও দিবেন, এখানেও দিবেন, অবশ্যই সম্ভব। তবে একটা কথা মনে রাখবেন, তো আপনার সাইজের তুলনায় যদি বেশি হয় তাহলে কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন না। তো এখানে দেখুন আমার এই টোটাল সাইজটা কত আছে, টোটাল সাইজটা আছে এদিকে পনেরো, এদিকে বত্রিশ, বত্রিশ দশমিক বিরাশি, তাহলে আমার এখানে পৌনে তেত্রিশ আছে। তো এই পৌনে তেত্রিশ আমি ছাপতে পারবো, পঁয়ত্রিশ পর্যন্ত ডাবল ডিমেতে ছাপতে পারবো, এবং আরও আছে বড় সাইজের মেশিন, তো আমাদের এটাতেই হয়ে যাচ্ছে। তো এটা আমার মূলত খুব সুন্দরভাবে হয়ে গেল। তো আমরা করলাম কি, বডি এবং উইথ এবং ফ্ল্যাপ সাইজ ইত্যাদি আমরা মোটামুটি খুব সুন্দরভাবে প্রিন্ট করতে পারবো, ঠিক আছে। তো আমাদের কিন্তু মোটামুটি এটা হয়ে গেল। তো এখন আমরা করব কি, এটাকে একটা গ্রিপার মার্ক দেবো, কাটিং মার্ক দেবো। তো খুব সুন্দর করে আমরা এটা কাজ করব। তো এখান থেকে দেখতেছি আমার যে আমার টেমপ্লেটটা যেহেতু এখানে রেডি আছে, তো এই জন্য আমি করব কি, এটাকে জাস্ট আমি এখানে বসাই দেবো, এখানে আর তেমন কিছু না। আপনারা অবশ্যই শুধুমাত্র এই যে ক্লিজিং মার্ক, এখানে কাটিং মার্কগুলো দিয়ে দিবেন, তাহলে আর আপনার কিছু করা লাগবে না। তো আমার যেহেতু আছে আগে থেকে টেমপ্লেট রেডি, এই জন্য আমি এটাকে আর দ্বিতীয়ত কোনো কিছু করলাম না, শুধুমাত্র কাটিং মার্কটা এখানে খুব সুন্দরভাবে বসাই দিলাম। এই জন্য আমি করছিলাম কি, একদম নির্দিষ্ট সাইজ নিয়ে কাজটা করছিলাম। তো এখন আমি এটাকে করব কি, একটু খুব সুন্দরভাবে ম্যাচিং করে দিই। ব্যাস আমার দেখেন এখন আমার কাটিংটা কি হলো। তো কাটিংটা কিন্তু আমি দেখেন এখান থেকে লাইন বরাবর, এখানে লাইন বরাবর, এবং এখানে যে আছে আমার পেস্টিং এর জন্য এবং পেস্টিং বরাবর এখানে দেখেন আউটসাইডেও কিন্তু অবশ্যই আপনাকে মার্কটা দিতে হবে, না হলে কিন্তু প্রিন্ট বা ছাপার সময় আপনার কিন্তু যে গ্রিপার বা রেজিস্ট্রেশন মিলাবে কম্পাস দিয়ে, তখন কিন্তু মিলবে না। এই জন্য অনেকে করে কি, আমার এই পর্যন্ত আছে এই পর্যন্ত দিলাম, এখানে আর কাটিং মার্ক দিলাম না, কিন্তু হবে না, এটা অবশ্যই আপনাকে দিতে হবে, বিশেষ করে প্রিন্টের সময় মেলানোর ক্ষেত্রে। এই জন্য দেখেন আমার কিন্তু কাটিং মার্কগুলো আউটসাইডেও দেওয়া আছে। তো যদিও আপনার এরকম দেখা যাবে, দেখেন এখানে কাটিং মার্কটা আমার রইল। তো ঠিক এভাবে আপনারা কিন্তু একটা মাস্টার কার্টুনের জন্য একটা ডামি লেআউট বা সেট আপ প্রসেস করতে পারেন। এখন আমরা আসি আমাদের যে কালার প্রসেসিং, কালার প্রসেসিংটা কি দেখি একটু। তো এখান থেকে আমি যদি সোয়াসেস বট ওভার প্রিন্ট প্রিভিউ, আপনি উইন্ডো টেমপ্লেট থেকে আপনি এটা নিয়ে আসতে পারেন, কন্ট্রোল এফ ফাংশন টেন। তো এখান থেকে ওভার প্রিন্ট প্রিভিউ দেওয়ার পর আপনারা অবশ্যই দেখবেন যে আমাদের এটা কি হচ্ছে, এই যে ব্ল্যাক, দেখেন তো আমার ব্ল্যাক কোথায় কোথায় আছে, ব্ল্যাক ওভারপ্রিন্ট আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, কোনো সমস্যা নেই। এবং প্রত্যেকটা কালার সেপারেশন আমরা এখান থেকে বুঝতে পারতেছি, ঠিক আছে। ইজিলি ভাবে আমরা কিন্তু এখানে খুব সুন্দরভাবে কাজটা কমপ্লিট করেছি। তো ঠিক স্টেপ বাই স্টেপ আপনারা এভাবে কাজটা করবেন, তাহলে আপনার আর কোনো ভুল হওয়ার চান্স থাকবে না। তো এখন আমরা আউটপুট সেটআপ ছাড়ার জন্য অবশ্যই এটাকে আউটলাইন করে প্রসেসটা সিটিপি প্লেটে ছেড়ে দেব। তো স্টেপ বাই স্টেপ আমাদের এখন টোটাল সাইজটা কি দাঁড়াইলো এটা একটু দেখে আমরা শিওর হয়নি। তো এখন আমার টোটাল সাইজটা আছে দেখেন একুশ দশমিক আটাত্তর এবং চৌত্রিশ। তো এটা যেহেতু আমার কাটিং মার্ক নিয়ে এত বড় সাইজ, তো আমার অবশ্যই এটা কত ছিল সাইজ, আমাদের এখানে মূলত সাইজ ছিল তেত্রিশ, সোয়া তেত্রিশ। তো সোয়া তেত্রিশের মধ্যে আমাদের কাজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এবং এদিকে আমার সাইজ কত, এখানে এদিকে আমার সাইজ হচ্ছে একুশ। তো আমরা এদিকে সাড়ে একুশ নেব, এর এদিকে তেত্রিশ নিলেই আমাদের কাগজটা ছাপা হয়ে যাবে। তো ইজিলিভাবে আমাদের হয়ে গেল। তো সর্বোপরি আপনারা ঠিক এভাবেই মেজারমেন্ট নিয়ে ছাপার জন্য রেডি করে দেবেন এবং সিটিপি প্লেট ছাড়বেন, তাহলে আপনার আর কোনো ঝামেলা হবে না। ওকে, তো মোটামুটি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আশা করি আপনারা যদি ভিডিওটি ভালোভাবে বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তীতে আরও খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। শুধুমাত্র আজকে একটা মাস্টার কার্টুন জানালাম, পরবর্তীতে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আরও আরও খুব সুন্দর সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।